আসলে ভাই, আল্লাহ পাক মানুষদেরকে স্বাধীনতা দিয়ে দিচ্ছেন। মানুষ যেভাবে খুশি সেভাবে চলতেছে, তার মন মতন চলতেছে, তার মনে যেটা বলে সে সেটাই করতেছে, তার মনে যেটা চাইতেছে সে সেটাই করতেছে, মন মতন চলতেছে। আল্লাহ পাক স্বাধীনতা দিয়ে দিছেন। সে হয়তো ভুলে গেছে একদিন আল্লাহ পাকের সামনে তাকে দাঁড়াইতে হবে, অথচ সে বুঝতেছে না আল্লাহ পাকের সামনে দাঁড়াইলে তাকে কি জবাবদিহি হতে হবে। দুনিয়াটা হলো পরীক্ষার হল, এখানে তাকে আল্লাহ পাক পাঠাইছেন পরীক্ষা দেওয়ার জন্য। রুহুর জগতে আমরা আল্লাহ পাককে সবাই স্বীকার করছি, আল্লাহ আমাদের রব। এখন আমরা যে আল্লাহ পাককে স্বীকার করছি আল্লাহ আমার রব, এই রব কতটুকু আমরা আল্লাহ পাককে স্বীকার করেছি এটা পরীক্ষা করার জন্য আল্লাহ পাক আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন। এই দুনিয়াতে পাঠানোর আল্লাহ পাকের একটাই উদ্দেশ্য, একটাই মাকসাদ, আমরা এই অল্প সময়ের হায়াতের জিন্দেগিতে যদি আল্লাহ পাককে মেনে আমল করতে পারি, আল্লাহ পাককে হুকুমগুলি আমরা মানতে পারি, আর আল্লাহ পাকে যে নিষেধ করছে ওই নিষেধগুলি আমরা ছেড়ে চলতে পারি, তাহলে আল্লাহ পাক আমাদের জন্য চিরস্থায়ী ঠিকানা জান্নাত শান্তির জন্য রেখে দিছে। আমরা আমাদের যে জান ও মাল সময়, জান মাল সময়, এই তিনটা জিনিসের বিনিময় আল্লাহ পাকের কাছ থেকে জান্নাত কিনে নিয়েছি। এই জানও আমার না, এই মালও আমার না, এই সময়ও আমার না। এই তিনোটা জিনিসের বিনিময়ে আল্লাহ পাকের কাছে জান্নাত কিনে নিয়েছি। তাহলে এই তিনোটা জিনিস যদি আমার না হয়, তাহলে কেন এই মাল আমরা আল্লাহ পাকের রাস্তায় খরচ করতে চাই না? কেন এই জানটাকে আল্লাহ পাকের রাস্তায় ব্যয় করতে চাই না? কেন এই সময়টাকে আল্লাহ পাকের ইবাদতে কাটাইতে পারি না? এই তিনোটা জিনিস তো আমার না, অন্যজনের। আসুন, আমাদের এখনো সুযোগ আছে, এখনো সময় আছে, নিঃশ্বাসের বিশ্বাস নেই। যখন আমার নিঃশ্বাস চলে যাবে তখন হাজারো আফসোস করলে কোনো লাভ হবে না। তাই আসেন, এখনো সময় আছে, আমরা সংশোধন হই, ভালো হয়ে যাই, আল্লাহ পাকের ইবাদত করি, আল্লাহ পাকে যে নিষেধ করছে সেই নিষেধ থেকে দূরে থাকি, হালাল খেয়ে হারাম থেকে দূরে থাকি, মন মতন না চলি, রবসাই জিন্দেগিকে চালাই।
এই দুনিয়াতে রব চাই জিন্দেগি চালাবো, মৃত্যুর পর জান্নাতে রব মন চাই মতন চলতে পারবো। আল্লাহ পাক আমাদের সবাইকে সহি বুঝ দান করুক, সঠিক বুঝ দান করুক। এই দুনিয়াতে থেকে আল্লাহ পাকের ইবাদত যেন করতে পারি, সেই তৌফিক আল্লাহ পাক আমাদেরকে দান করুক। আমিন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাই শেয়ার করে দিবেন।